বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ আমরা কথা বলবো আল্লাহর এক নির্বাচিত বান্দা, এক মহৎ নবী, এক ন্যায়পরায়ণ বাদশাহ হযরত দাউদ আলাইহিস সালাম সম্পর্কে। হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন এমন একজন বাদশাহ যিনি দুনিয়ার 2/3 ভূমির উপর শাসন করতেন। তার রাজত্ব ছিল শান্তি, ন্যায় বিচার আর আল্লাহ ভীতির আলোয়। দাউদ আলাইহিস সালাম শুধু রাজা ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর এক অত্যন্ত প্রিয় নবী। দিনে তিনি রাজ্যের বিচারকার্য সামলাতেন আর রাতে আল্লাহর সান্নিধ্যে কাটাতেন অজুতে, নফল নামাজে, তিলাওয়াতে। তার কণ্ঠে আল্লাহর কিতাবের তিলাওয়াত এমন মধুর ছিল যে পাহাড়, পর্বত, পশু পাখিরাও তার সঙ্গে মিলিয়ে গিকির করত। একদিন দুই ব্যক্তি তার কাছে বিচার নিয়ে এলে। দুইজনই নিজেদের অভিযোগ তুলে ধরল। দাউদ আলাইহিসসালাম গভীর মনোযোগ দিয়ে তাদের কথা শুনলেন। তিনি কারো প্রতি পক্ষপাত করতেন না, বন্ধু হোক বা শত্রু, ধনী হোক বা গরিব, তার আদালতে সবাই ছিল সমান। আল্লাহ তাকে যে প্রজ্ঞা দিয়েছিলেন তার মাধ্যমে তিনি দ্রুতই বুঝে ফেলতেন সত্য মিথ্যা। এটাই ছিল তার বিচার ব্যবস্থার বিশেষ বৈশিষ্ট্য: ন্যায় বিচার, হক এবং আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ তাআলা দাউদ আলাইহিসসালামকে বিশেষ বরকত দিয়েছিলেন। তার রাজত্ব ছিল সুবিশাল, শক্তিশালী, কিন্তু ক্ষমতা কখনো তাকে অহংকারী বানায়নি, বরং যত ক্ষমতা বাড়ত ততই বাড়ত তার বিনয়, ভক্তি আর আল্লাহ ভীতি। তিনি নিজ হাতে লোহার জিনিস বানাতেন, বর্ম, অস্ত্র, ঢাল। নিজের কর্ম থেকে উপার্জন করতেন, যাতে রাজসিক জীবনের মাঝেও তার হৃদয়ে বিনয় থাকে। দাউদ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে এমন বাদশাহ বানিও না যে মানুষের উপর জুলুম করে, বরং আমাকে এমন নেতা করো যে মানুষের জন্য রহমত হয়। এই দোয়ার মধ্যেই লুকিয়ে আছে আমাদের জন্য বড় শিক্ষা। ক্ষমতা মানেই দম্ভ নয়, ক্ষমতা মানেই অন্যায় নয়। ক্ষমতা হল মানুষকে উপকার করার সুযোগ। আজকের দুনিয়ায় আমরা অনেকেই অন্যায় দেখি, জুলুম দেখি। দাউদ আলাইহিসসালাম আমাদের শিখিয়েছেন, একজন মানুষ যদি ন্যায়পরায়ণ হয় তবে পৃথিবীর শান্তি তার থেকেই শুরু হয়। তিনি ছিলেন এমন বাদশাহ যার দরবারে বিচার চাইতে গেলে দরজা ছিল সবসময় খোলা, যেখানে সবার কথা শোনা হতো, সবার হক আদায় করা হতো। তার জীবন আমাদের শেখায় জ্ঞান, ন্যায়, ধৈর্য আর আল্লাহর ভয়। এই চারটি জিনিস থাকলে একজন মানুষ দুনিয়ার যে কোনো স্থানে সফল হতে পারে। হযরত দাউদ আলাইহিসসালাম ছিলেন আল্লাহর এক মহৎ নবী, ন্যায়পরায়ণ বাদশাহ আর দুনিয়ার জন্য রহমত।
আসুন আমরা তার জীবন থেকে শিক্ষা নিই, ন্যায়ের পথে চলি, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই আর আল্লাহর পথে নিজেদের সংশোধন করি। আল্লাহ আমাদের সবাইকে দাউদ আলাইহিস সালামের মতো ন্যায়পরায়ণতা ও ঈমান দান করুন। আমিন।